পূর্বের বক্তারা যে কি আরো খরচ এখানে হয় প্রতি বছর আমার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগে আমার বাচ্চাকে একটা বাচ্চাকে স্কুলে আর একটা ভর্তি করতে এবং এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখবো আপনারাও গাছ কি আমাদেরকে দেয় আপনারা পে স্কেল দেখেছেন পে স্কেল প্রত্যেকে দেখেন আপনারা যে আপনারা কোন কোন হিসাবে কোন কোন খাতে আপনারা অর্থ পান আমার আপনাদের কাছে প্রশ্ন যে এখানে কি কোথাও শিক্ষা খাত আছে আমরা যে বেতনটা পাই আমি যদি পঞ্চাশ হাজার টাকা বেতনই পেয়ে থাকি এই পঞ্চাশ হাজার টাকা কোথায় শিক্ষা আছে আমার আমার হাউস রেন্ট দেওয়া হয় আমার চিয়ে দিয়ে দেওয়া হয় আর হলো আমার অসুস্থ অসুস্থপত্রের একটা খরচ মেডিসিন বাবদ দেওয়া হয় কিন্তু এখানে কোথাও কিছু শিক্ষার ব্যাপারে কোথাও কোনো খরচ নাই প্রতি মাসে আমার বাচ্চার পিছনে আমার তো বেতন তো লাগছেই দিয়া আবার পঁচের বছর এই পঞ্চাশ হাজার টাকা আমি সরকারকে জিজ্ঞেস করতে চাই ভাই আপনি কোথায় আমাকে এই ভাতা দেন আপনি দুইটা মহার্গ ভাতা দিচ্ছেন আপনি উচ্চ ভাতা দিচ্ছেন আমাকে কোন ভাতাকে আপনি দেন বছরে আমি তাহলে এই পঞ্চাশ হাজার টাকা করতে গিয়ে আনবো আমি এই পনেরো হাজার টাকা আনবো করতে তাহলে আমাকে লোন করতে হচ্ছে আমার কথা হলো আমরা দুর্নীতি হঠাও বলছি আমরা বড় হলেই যখন আমার মতো এই দিন চলে আসি সোচ্চার হয়ে আমরা বলি এদেশ থেকে দুর্নীতি নির্মূল করতে হবে আরে ভাই আপনি লাগিয়েছেন নীলের নীলের গাছ যে গাছ থেকে নীল হবে আর আপনি ওই গাছে আম গাছ আশা করছেন আপনি ফল আশা করেন আম এটা কখনো হয় আপনি তো দুর্নীতি আপনার সে করতেই তো দুর্নীতি আপনি যেই স্কুল খুলেছেন সেই স্কুলগুলোতে আপনি ব্যবসা করছেন বাণিজ্য করতে দিচ্ছেন এবং সেই ব্যবসা বাণিজ্য থেকে ছেলেরা ওই লেভেল থেকে দুর্নীতি শিখছে ওইখান থেকে শিকার পরে একটা বড় ছেলে একটা ছেলে যখন প্রাপ্ত হলো আপনি কিভাবে আশা করেন এই ছেলেটা দুর্নীতির মধ্যে একটা সমাজ হবে আমাদের উপদেষ্টারা বসে আছেন তাদের কাজে বলছি আগে বিগত সরকার কেছে জা গেছে গত পাঁচ পাস আমরা তাদেরকে দেখছি আর তারা আসলেই আমাদের জন্য এখন পর্যন্ত কিছু করেনি আপনারা এখনও পরিবর্তন আমাদের জন্য জনগণের আমরা আগেও নিস্পেশি নিষ্পেষিত ছিলাম আজকেও আমরা নিষ্পেষিতই আছি আমরা আজকেও একই উচ্চ দাম দিয়ে খাবার দাবার কিনি আমাদের ছেলেরা এখন পর্যন্ত সেই উচ্চ প পয়সা দিয়ে আমাদেরকে স্কুলে ভর্তি করতে হয় আমাদের না বিচার ব্যবস্থায় করে স্বাধীনতা এসছে না পুলিশে কোন স্বাধীনতা এসছে প্রশাসনকে আপনি কোনো কিছু ঢেলে সাজাও করেছেন না অপরাধীকে সাদা হয়েছে তাহলে আমরা আপনাদেরকে এই জায়গায় আনলাম কেন আমরা কি কারণে আপনাদেরকে এই জায়গাটা বসতে দিলাম আপনারা যদি কোনো কাজই না করেন কেন বসে বসে বেতন বলা দিচ্ছে আপনারা জেনে যান অন্য কাউকে শিক্ষককে আপনি যদি করতে না পারেন আপনি অন্য কাউকে আমি এই মঞ্চ থেকে সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমি স্মারণীয় শিক্ষা থেকে মাত্র তিন দিনের সময় দিচ্ছি তিন দিনের মধ্যে আপনি এই ফয়সা করবেন এই বন্ধ করাবেন যদি না করতে পারেন আমরা যাব এবং পুরো বাংলাদেশে আমি সকল অভিভাবককে আহ্বান জানাচ্ছি কেউ আপনারা বাচ্চাকে ভর্তি করবেন না যতক্ষণ পর্যন্ত এই ফয়সলা না হবে এই আমরা আপনাকে আবার সেটা করে দেখাবো যে আমরা আপনাকে আমাদের মতো করে বুঝাইতে পারি আপনি যেটা বুঝেন না আপনি কখনো জনগণকে বুঝেন না আপনি যে বাচ্চাদেরকে জন্য আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাচ্ছি সেই বাচ্চাদেরকে বুঝেন না আপনি